ও পানবালা বাবু, ও পানবালা।
ওরে বাবা রে, এই তো বিরাট ব্যাপার রে।
খাবি
বাবা
ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু।
বাবা বাবা,
দেখ শুনাছে নাই dj টাই, আমি নাচে নাচে নাচি কুটিটা।
বাপরে, এই শালা যে নাচিয়ে দিচ্ছে বাবা, না লোকের লাইফ থোকটা মুখটা উড়াই দে। ওরে তোকে নাচতে নাই হবে, ওরে
বলি হ্যাঁ রে, বোরকোনা গিলা কই, বোরকোনা গিলা?
ওই তো দাদা আসছে আসছে। এই শালারা নাই বাজবে রে বাবা, সব ফটো হয়ে গেল।
শর্ট খাই গেল একদম, কারেন্ট শর্ট খাই মরে গেল, কারেন্ট শর্ট খাই মরে
এ মনো ছেলা বলে ঠিক মতো নিয়ম কানুন জানো না রে বাবা। এলো ই মারি ভুয়াই দেখেছিল না, আর প্যান্টটা গোটাই খসে গেছে।
কেন এমন এদিকে আইন টুকু বলি কোনো বলছি নাকি গো আমাকে?
বলছি প্যান্টটা গোটাই খসে গেছে সবাই।
ওরে বাবা, আমার নামটা নাই জানো? এই গায়ের সবাই জানে, আমার নামটা সবাই জানে। মা তো ঘরের ছেলে বটি গো, মা তো ঘরের ছেলে বটি।
বলছি মারি ভুয়া প্যান্টটা গোটাই খসে গেছে ওদিকে।
ওরে বাবা, বেতনটা ওটাও বলতে হবে।
বলে কই হ্যাঁ এই বাবা এগো, এই যে মাসি পিসি কাকি জেঠি যত আছো গো, মশা পিসা কাকা জেঠা তোমরা কে বলছি রে বাবারা। বলছি কেসটা বুঝতে পারলে না নাই পারলে সেটা আমাকে খুলে বলো না টুকু। ও এরা নাই বুঝতে পারে। বলছি কি শুনে লাও, একটু আগে যে ঘটনাটা ঘটলো না, ওই যে নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার ব্যাপারটা, ওইটা একদম আমরা একদম সিল মারে একদম পাকা করে দিয়েছি, বুঝলে না? স্ট্যাম্প সুদ্ধা দিয়ে দিয়েছি, কোনো ব্যাপার নাই। তো বলছি ওইটা এখনই নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার বিবাহ আমরা চুকান নিয়েছি, বর বরযাত্র লইয়া আগমন করছে, তোমরা রেডি হয়ে যাও।
ওই যে ওই যে sing bajna বাজাই বাজাই আছে।
বাবা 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 বাবা
ও পানবালা বাবু,
আর আর আর
ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, মিষ্টি খাবি নজর দা খাবি, মিষ্টি খাবি নজর দা খাবি, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, ও পানবালা।
বাবা বাবা ওরে বাবা রে, এই তো বিরাট ব্যাপার রে বাবা। বাবা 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 নিমাই পণ্ডিতের বিহা করলে কথা নাই মানবে কে না বলতে। বাবা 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 বাবা
ও বারে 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 নিমাই পণ্ডিত রে। ও পানবালা বাবু, ও পানবালা বাবু, ও পানবালা বাবু, বাবা বাবা বাবা, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু।
এই বাবুরা বলছি কি এরকম হতভত করলে কি বাপরে, তো পাথর গিলা এখানকে রাখে দিয়েছিল। আমি যে রাস্তাটায় যাব সেই রাস্তাটায় কি পাথরটা পাবি ঠাকুর?
কি হলো গো বাঁকা খুড়া,
এরে বাবুরা,
কি হলো গো বাঁকা খুড়া?
বলছে শুনেলে এই বেলাট বই তোদের কি রে এত হতপত বাজনা বাজায় গোটা খুলে একদম উল্কা পার করে দিয়েছি কি বড় বদনাটা।
বল।
আমি সারা ঘরে ছেলে গেলে একটু পড়াতে ছিলি, তোদের যে বাজনার আওয়াজ, ছেলে তো বই খাতা নিয়ে ফেলে ছাড়ে একদম কুলি দুয়ার। তো শোনা শোনা আমি চলে গেলি। বলছি ব্যাপারটা আমাকে বর্ণ মারি, তুমি নাই বুঝতে পারো না কি নাই? তো বলছে শুনে লাও, আমাদের নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার বিবাহ আমরা দিয়ে মানে ওই মন্দিরে হইলে বুঝলে না, এখন ভোজ টোজ দিব, টেনশন লিও না, আমরা এখানে কোনো ব্যাপার নাই, যা খাবে একদম বৈশাই খাওয়াই দিব। এ রে কেন আপনি করছিস? বুড়া বুড়ি লোক আছে চমকি শুনে বলছি কি তো টুকু বর কন্যা গেলে কই রে বাবু? হ্যাঁ দাঁড়া রে বাবা, এখন আসে নাই। লে ভাই ই আর কি হলো রে, হাসি কেন রে? লে বাবা, এ কি হলো রে? লে ভাই হাসি ভেলাই গেলে হবে না, কেন বলে বল বল বল
রে তোদের চোখ আলু বসে শালা বাঁকা খুড়াকে ভাল, বাঁকা খুড়াকে ভাল, শালা প্যান্টটা কোন দিকে বলে পড়েছে রে বা?
কেন? হ্যাঁ বারে বারে বারে, এই জন্য বলি দাদা, তোকে দেখে শুনে চলবার ওস রাস্তাঘাট এখন বলছি না কলেজ সবার হাতে ফোন, কোন দিকে সালা ভাইরাল হয়ে যাবে বুঝতে পারবি, এখন ঘরের লোক হাসে মরে যাবে।
কেন কেন
বলছে শুনে এদিকে এদিকে কাছ দিকে কাছ দিকে আয়।
তুই কাকে বলছিস রে? হ্যাঁ আমাকে
তোকে বলছে শোন, হ্যাঁ বলছি কি সবার এই পেনের চেনটা আগু দিকে থাকে, তার পেছন দিকে
কই
নাই দেখতে পাচ্ছি, তুই দেখতে পাবি না।
কই
যা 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 পেনটা ঠিক করে যা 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 রে যা রে যা রে, বর করে গেলাম কই এলো সব পরে হবে, আগে একটা চহর দেখে গান ধর, তারপরে একটু নাচি তারপর বলতো না গেলে কাজ শোন না আসুক আমরা দেখে নেব।
ওরে হ্যালো হ্যালো
এ
চুলবুলি, আমি কইতে গেলি তোদের কুলি।
কি হলো?
ওরে হ্যালো হ্যালো চুলবুলি, আমি কইতে গেলি তোদের কুলি। ও
জীবন তুই ধর, দাঁড়া দাঁড়া, তোকে বার কথা
নাই
আমাকে মারছি কেন? মারছি না,
আমি কি করলি
বাবা বাবা বাবা, শালা গান নাই বাজনা নাই মাঝখানে ঢুকে না dj
নাই। কিশোর মেলা বসে আমি dj করব, dj না হলে নাচবো নাই, আমি বলে দিচ্ছি।
কিশোরদার মেলাই তো বটে, তো যদি dj করতো তাহলে সোনার বাড়িটা কি জন্য করেছে রে বাবা?
হ্যাঁ শুনে না বাবুরা, আমি আমি dj না হলে নাচতেই পারি না।
শুনে তোর ব্যবস্থা আছে, এইখানে দুটা বক্স রাখা আছে বুঝলি তো, তো আগে এখানটুকু নাচলে তারপর চল ওই dj টা যে নাচবি। আয় আয় আয়।
ওরে হ্যালো হ্যালো
কি হলো?
চুলবুলি, আমি পৌঁছে গেলি তোদের কুলি।
এ রে
বাইরায়ে বাহিরায়ে দাঁড়া পিড়া
বাবা বাবা বাবা
দেখ শুনাছে নাই dj টাই, আমি নাচে নাচে যাচ্ছি কুলিটা।
বাবা বাবা।
বলি হ্যাঁ রে, বোরকোনা গিলা কই? বোরকোনা গিলা কই?
ওই তো দাদা আসছে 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 আসছে।
কই কই
বাবা বাবা বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে লোকের গা যাচ্ছি তোটুকু দেখে শুনে চলবার পাঠানো বাবুরা। হ্যাঁ শালা ডাইরেক্ট একদম কারেন্টে হাতটা ঢোকা দিল। বারে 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 পঞ্চাশ চলে থাক সারা ঠ্যাংলা বলে ট্রাই করে আমরা চলে গো।
তোমরা ভালো
তাড়াতাড়ি মানবটা দিয়ে দাও, এরা যা করছে না বরযাত্রী নাই মানিয়ে।
গো ঠিকই বলেছ।
এগো চুমাবো চুমাবো।
এ বাবা দেখি দেখি নিয়ম কানুন গেলে আর বিয়া ছেলে গেলে ঠিক মতো জানো নাই রে বাবা। এগো এ মনু ছেলা বলে ঠিক মতো নিয়ম কানুন জানো না রে বাবা। এলো ই মারি ভুয়াই দেখেছিল না, আর প্যান্টটা গোটাই খসে গেছে।
কেন এমন এদিকে আইন টুকু বলি কোন বলছি নাকি গো আমাকে?
বলছি প্যান্টটা গোটাই খসে গেছে সবাই।
ওরে বাবা, আমার নামটা নাই জানো? এই গায়ের সবাই জানে, আমার নামটা সবাই জানে। মা তো ঘরের ছেলে বটি গো, মা তো ঘরের ছেলে বটি।
বলছি মারি ভুয়া প্যান্টটা গোটাই খসে গেছে ওদিকে।
ওরে বাবা, বেতনটা ওটাও বলতে হবে। আমি ন্যাশনাল ডিস্কো কারখানায় কাজ করি, মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাইবো।
কালা কামাই না, প্যান্টটা খসে গেছে ওদিকে না দেখতে পাচ্ছি।
ওরে বাবা, সবটাই যদি বলে দিতে হয় কেন সেটা বলি কি নাম মনে করে গো?
এই এই এদিকে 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 এদিকে।
তোরে ও ঝগলা, জানিস বাবু, তুই যাসা লোক লয়, তুই ঠিক টাইমে ছাড়া আসবিস না।
ও ও ও একদম
দেখছিস না আমি কেমন ইম্পর্টেন্ট গল্প করছি, তখন তুই চলে আসিস আমার কাছে।
ও আলী দাদা আলী বলছি কি শুনেলে শুনেলে
হ্যাঁ বল বল রে বাপ, তাড়াতাড়ি বল
শুনেলে বলছি কি কানে কানে বলবো এদিকে সবাই শুনে।
বল। বল বল বল।
বলছি রে প্যান্টটা খসে গেছে, সবাই ভাবছে।
হ্যাঁ হ্যাঁ কি বলছি বাবু, একটু জোরে বল না।
এই শালা কালা লোকের সঙ্গে বড় জ্বালা বটে, মায়েরই বাপের দিদি বলছে রে এদিকে এদিকে এদিকে, বলছি তোর প্যান্টটা খসে গেছে রে, সবাই ভাবছে।
আরে বাবা, বেতনটা আমি এখন বললি তো, হ্যাঁ তুই যাবি এখানে?
হ্যাঁ কি করে যাব আমি? যদি আমি যদি চলে যাই না তোর প্রেস্টিজ পাংচার হয়ে যাবে, তুই বুঝেছিস?
কি করতে হবে আমাকে? কেন আমি কি করলি?
ও বাবা বাবা বাবা, বলছি দাদারা বুঝলেন গ্যাসটা কি হচ্ছে? ছেলে মাতালে পার আছে, এই শালা বুড়া মাতালে পার নাই, শালা নিজের পেটটা খসে পড়ে আছে।
আমার দমে ফুর্তি আছে, কোনো ব্যাপার নয়।
ও ওদিকে ধ্যান নাই, শালা বিটি ছেলের কিনা দিকে ভাইছে। বাবা বাবা
এমন এদিকে আইন
শালা নিজ দিকে একটু ভালো
আমি নিজে নাই ভাইতে পারবো।
কেন আমার তোর নিজ দিকে ভালো কেন?
কেন আমি আমার নাকি কবু ভালি নাই, দেখতে নাই পারছি নাকি?
ও বুঝেছি বুঝেছি, এই জন্য তুই নিজ দিকে ভাসতে নাই পারবি না।
না।
শালা প্রতিদিন ইয়ার গায়ে পোল্ট্রির ঝোল, ওর গায়ে মাছের ঝোল, ও তো খাইয়ে খাইয়ে ভুটিটা সাইজটা ভালোই হয়ে গেছি বাবু।
ও এই কেন পোল্ট্রি করেছে, বিরাট ব্যাপার খাওয়া দাওয়া,
তোর ব্যবস্থা আমি করছি। তোর শালা ঘাটটা ধরে যদি না তোর জোরে নয় রে, দাঁড়া তোর মজাটা বুঝাচ্ছি।
কি সুন্দর মেলা ওঠে।
এটা কি বটে? এটা কখনই আমার পেটটা খুশি গেছে কেউ দেখল নাকি? চুমা চুমিটা জলদি করে সারো না কি আর বিপদ করবে। রে শুনেলে আমি এখন যাচ্ছি বুঝলি না? বলছি এইটাই বাবা, এইটাই মনে হয় বড় বড় মশিটা বটে রে বাবা। তোকে দেখি চেষ্টা করি যদি কোনো কাজে লাগে। টুকু রাস্তা বুঝলি না, যদি লাফালাফি করে না তো আমি সিধা দৌড়ে দিব বুঝলি। শুনেলে হাই ভোল্টেজ বটে বুঝলি না, এগারো হাজার ভোল্টেজ বাবু। দাঁড়া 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 দাঁড়া, এ বাবুরা বাজনাটা একটু ধীরে বাজানো রে, আমাকে একটু চেষ্টা করতে হবে, যদি কোনো কাজে লাগে তখন পরবর্তীতে ভালোই মজা হবে। একদম ডাইরেক্ট চার্জ করবো যা বটে বটে। এ এ এগো এ এ এ এই এই মারি ভুইয়াকে দেখি দেখি, মারি ভুইয়া লাগালো যে সারা বড় কিছু না, মারি ভুইয়াকে দেখি কোথায় গেল? হ্যাঁ বাবা বাবা বাবা।
কি বাবলু মারি ভুয়া বললো বললো মারি ভুয়া ঠিক হয়েছে কামাই না খাল ভরা না হলে। হ্যাঁ ছামড়া দলটা বর্ডার এখানে জুয়ান ঢোকা ঢোকা আসছে আর ছামড়া দলটা হাজার হাজার হয়ে ঘুরে বলছে কি বলে দাদা মেয়া গুলা মেয়া লোকের পাশে লাজ লজ্জা শরম ফরম কিচ্ছু নাই মারি হয়ে না হলে।
তাড়াতাড়ি বিদায় দিয়ে দাও, তাড়াতাড়ি বিদায় দিয়ে দাও।
ও প্রিয় বন্ধু
আমি আমি চুমাবো, আমি চুমাবো, আমি চুমাবো।
এই বাপলু এই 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 মারি ভরে লাজ লজ্জা শরম ফরম আছে না বাবা তোমাদের কি খাই ভরলে। এই দেখছি না দেখছি মনে ভরে দিব ছোটরা দিব দিব কে তো তো জল দিব তো তোদের জন্য তো মনে রেখে দিয়েছে তোমরা পেটটা নাই ভরে তোমার আতপ চাল গিলা ঢুকাচ্ছি লাজ লজ্জা আছে নাই। চলো চলো বাবা জলদি করে করো, ভেতরে আমার ব্যবস্থা করো।
জীবন বন্ধু কয়া যাও কয়া যাও রে,
বিদায়। প্রণাম মাতা, প্রণাম। আশীর্বাদ করি ওর পুত্র, তোরা দীর্ঘজীবী হও, চিরসুখী হও পুত্র। বিদায় পুত্র, আমি এখন আসি বাবা, তোরা সুখের সংসার করো। প্রিয়া, প্রিয়া, আমি এখন আসি প্রিয়া, তুমি তোমার স্বামীর সঙ্গে সুখের সংসার করো। বিদায় প্রিয়া, বিদায়, বিদায় প্রিয়া, আমি আসি প্রিয়া।
অমর
বিদায় প্রিয়া, বিদায়।
শ্রীকৃষ্ণে প্রিয়া রে প্রাণী যাই জড়িয়া রে অমর।
ভ্রমর কই আলো রে, ভ্রমর কই গিয়া রে।
কোন দিকে গেল রে বাবা? এই শালা এখানে বিপদটা ঘটেছিল বাপ, রাইতে শালা কোন দিকে যাতে কোন দিকে নাই বাবা। যাক বাবা মজা। মরিয়ে গেছে যা বটে বটে বাবা।
প্রিয়া বিষ্ণু।